জাগো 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 সর্বহারা, অনশন বন্দী ক্রীতদাস। শ্রমিক দিয়াছে আজি সাড়া, উঠিয়াছে মুক্তির আশ্বাস। জাগো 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 সর্বহারা, অনশন বন্দী ক্রীতদাস। শ্রমিক দিয়াছে আজি সাড়া, উঠিয়াছে মুক্তির আশ্বাস। সনাতন জীর্ণ কুয়াচার চূর্ণ করি জাগো জনগণ, ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করি পণ। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানবজাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানবজাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানবজাত।
হে পৃথিবী, আজিকে বিদায়। এ দুর্ভাগা চায় যদি কভু শুধু ভুল করে মনে রাখো মোরে। বিলুপ্ত সার্থক মনে হবে দুর্ভাগার। বিস্মৃত শৈশবে যে আঁধার ছিল চারিভিতে, তারে কি নিভিতে আবার আপন করে পাব, ব্যর্থতার চিহ্ন এঁকে যাব স্মৃতির মর্মরে।
প্রভাত পাখির কলস্বরে যে লগ্নে করেছি অভিযান, আজ তার তিক্ত অবসান। তবু তো পথের পাশে পাশে প্রতি ঘাসে ঘাসে লেগেছে বিস্ময়, সেই মোর জয়। ঠিকানা আমার চেয়েছ বন্ধু, ঠিকানার সন্ধান আজও পাওনি, দুঃখ যে দিলে করব না অভিমান। ঠিকানা না হয় না দিলে বন্ধু, পথে পথে বাস করি, কখনো গাছের তলাতে, কখনো পর্ণকুটির গড়ি। আমি যাযাবর, কুড়াই পথের নুড়ি, হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি। বন্ধু ঘরের খুঁজে পাই না কো পথ, তাই তো পথের নুড়িতে গড়ব মজবুত ইমারত। বন্ধু আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া ক্ষতে, আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে। ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে। আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে? তবুও পাওনি, তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে। আমার হদিশ জীবনের পথে মন্বন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে বেঁকে। বন্ধু কুয়াশা সাবধান এই সূর্যোদয়ের ভোরে, পথ হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে। বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল, নিড়ে পাখি আর সমুদ্র চঞ্চল। বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানা অবজ্ঞাত, বন্ধু তোমার ভুল হয় কেন এত? আর কতদিন দুচক্ষু কচলাবে? জালিয়ানওয়ালার যে পথের শুরু সে পথে আমাকে পাবে। জালালাবাদের পথ ধরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে, ক্ষুব্ধের এসে রক্তের অক্ষরে। বন্ধু আজকে বিদায়, দেখেছ উঠল যে হাওয়া ঝোড়ো, ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখা করো।
জাতি মোদের বন্ধু মোদের লহ মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। তবে বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। তবে বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। জাতি মোদের বন্ধু মোদের লহ মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। We salute, red salute, red salute, Congress.
Alimuddin স্ট্রিটের দিক থেকে যে মানুষেরা এসেছিলেন, এই মিছিলটি প্রায় শেষ হয়ে গেছে। পুলিশ প্রশাসনকে অনুরোধ করব পেছনের বাইকগুলোকে আটকানোর জন্য। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, পেছনের বাইকগুলো আটকান। যারা গণশক্তির সামনে আছেন তারা এবার এগিয়ে আসুন আস্তে আস্তে।
তবে বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। তবে বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। জাতি মোদের বন্ধু মোদের লহ মোদের নেতা তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তোমায় জানাই লালে লাল লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
সাথী মোদের নেতা মোদের, তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ। এই ভালোবাসার অপর নাম বুদ্ধবাবু, লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
এই নেতা তোমার অপর নাম বুদ্ধবাবু, লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
এই সাথী মোদের অপর নাম বুদ্ধবাবু, লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, তোমায় জানাই লালে লাল লাল সালাম। লাল সালাম, লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তোমায় জানাই লাখো লাখো লাল সালাম।
আমি আসলাম তো, বেরোলাম।